মহারাজা বিজয় সেতুপতি অভিনীত সবচেয়ে আলোচিত সিনেমা। সিনেমাটি আপনার মাইন্ড নিয়ে খেলবে। কিছুদিন আগে যে মেয়েটিকে আপনি ধর্ষণ করালেন, প্রচণ্ড মারলেন, কিছুদিন পর হঠাৎ আপনি জানতে পারলেন সেই মেয়েটি আপনার হারিয়ে যাওয়া আদরের সন্তান। ভাবুন আপনার কি অবস্থা হবে। সিনেমাটির কাহিনী শুরু হয় একটি নাপিতের দোকানে কাজ করা মহারাজা নামের এক নাপিতের জীবন নিয়ে। তার জীবন তার নিজের কাজ এবং মেয়ে জ্যোতিকে ঘিরেই আবর্তিত। তার সরল জীবনটা বদলে যায় যখন তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জিনিস চুরি হয়ে যায়। মহারাজা থানায় অভিযোগ করে যে তিনজন ডাকাত তার বাড়িতে ঢুকে তাকে অজ্ঞান করে দেয়। তবে তারা কোনো সোনাদানা বা টাকা পয়সা কিছুই নেয়নি, বরং নিয়ে গেছে তার লক্ষ্মীকে। তবে এই লক্ষ্মী তার স্ত্রী, সন্তান বা অন্য কেউ নয়, বরং এটি একটি পুরনো ডাস্টবিন। আর এই ডাস্টবিন ফিরে পাওয়ার জন্যই তার যে লড়াই, সেটিকে ঘিরেই এগিয়েছে ছবিটির কাহিনী। ডাস্টবিন একসময় অলৌকিকভাবে তার মেয়ের জীবন বাঁচিয়েছিল, তাই এটির প্রতি তার গভীর আবেগ ও ভালোবাসা রয়েছে। প্রথমে পুলিশ তাকে পাগল ভেবে মারধর করে, পরে অবশ্য তাকে সহযোগিতাও করে। ছবিটির মূল ভিলেন অনুরাগ কাশ্যপ দুর্ধর্ষ ডাকাত। রাতের বেলায় ডাকাতি করে বেড়ায় আর দিনে নিজস্ব দোকানে ব্যবসা করে। তার সুন্দর একটি সংসার রয়েছে, স্ত্রী এবং একমাত্র কন্যা সন্তানের প্রতি প্রচণ্ড ভালোবাসা তার। মেয়ের খুশির জন্য যে কোনো কিছুই করতে পারে সে। হঠাৎ মেয়ের জন্মদিনে পুলিশ তাকে গ্রেফতার করে। সে ভাবে মহারাজা তাকে গ্রেফতার করেছে, তাই সে জেল থেকে বেরিয়ে মহারাজাকে শাস্তি দেওয়ার জন্য মহারাজার মেয়েকে দুই সহযোগী দিয়ে দর্শন করায় ও নিজে প্রচণ্ড মারধর করে। কিন্তু একটা সময় এসে সে জানতে পারে মহারাজার মেয়েই তার হারিয়ে যাওয়া আদরের সন্তান। এই সিনেমা আপনার মাইন্ড নিয়ে খেলবে।
পরিচালক নিথিলাল স্বামীনাথন অত্যন্ত সুনিপুণভাবে সিনেমাটি সাজিয়েছেন। যারা এখন দেখেননি অবশ্যই মুভিটি দেখবেন, অসাধারণ একটা ফিল পাবেন।